ভাই লেবু, তোর গানের উস্তাদকে তোকে কে গান শিখিয়েছে?
কেন তুই গানটু নিয়ে কথা বলছিস বটে? আমার গানের উস্তাদ সারেগামা আছে বটে।
কি বলছিস, সারেগামা আবার গানের উস্তাদ হলো নাকি? এই কথা তো আমার জন্মেও শুনিনি।
তুই শুনে কি করবি বটে? তোর ওই কাক মার্কার গলায় কা কা সুরে কি আর কেউ গান শুনবে বটে?
কি ব্যাপার, তোদের কি পড়াশোনা চলছে নাকি গান বাজনার আলোচনা চলছে? আজ তোদের আউট নলেজ সম্পর্কে কিছু পড়া ধরবো, সঠিকভাবে দেখি জবাব দিতে পারিস কিনা।
Good morning sir.
বলতো, আমরা সবাই কি দেখে সবচেয়ে বেশি ভয় পেয়ে থাকি?
স্যার, আমরা বাঘ, সিংহ, সাপ ও তেলাপোকা দেখে ভয় পেয়ে থাকি।
না স্যার, গেটু ভুল বলছে। আমরা সবচেয়ে মশা দেখে ভয় পেয়ে থাকি। মশার কামড়ের জন্য মশারির ভিতরে বন্দি হয়ে থাকি স্যার।
এক্সিলেন্ট এক্সিলেন্ট, একদম রাইট আনসার। আরেকটি প্রশ্ন গেটু, তুই পাঁচটি ফুলের নাম বলতো।
Beautiful, wonderful, houseful, useful, swimming pool.
কি ব্যাপার রে গেটু, তুই এইসব নামের ফুল কোথায় পাইছিস? কি সাংঘাতিক রে বাবা, কি সাংঘাতিক,
কেন স্যার, আপনি তো বলেছেন আউট নলেজ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন।
কি সাংঘাতিক রে বাবা, এক একটা বিচ্ছু ছেলে, কি আর জিজ্ঞাসাবাদ করব। তুই বল, মানুষ পৃথিবীতে কি খেতে বেশি ভালোবাসে?
স্যার, মানুষ মিষ্টি খেতে বেশি ভালোবাসে।
স্যার ভুল বলেছে।
তাহলে তুই বল, পৃথিবীতে মানুষ কি খেতে বেশি ভালোবাসে?
স্যার, মানুষ সবচেয়ে সুদ ঘুষ খেতে বেশি ভালোবাসে।
বাহ বাহ, একদম রাইট আনসার, একদম রাইট আনসার। ঠিক আছে, আরেকটি প্রশ্ন বল, পৃথিবীতে সুখী মানুষ কে?
স্যার, যার বউ নেই, যে বউয়ের অত্যাচার থেকে বিরত আছে, সেই সুখী মানুষ স্যার।
আচ্ছা বলতো, গাদা কাকে বলে?
স্যার, যে ক্লাসের পিছনের বেঞ্চিতে বসে তাকে গাধা বলে।
স্যার, যার নাম গাদা সে হলো একটি প্রাণীজীব।
হাবলু, তুই ঠিকই বলেছিস। আচ্ছা গেটু, তুই বলতো, কুকুর সবসময় গার ঘুরিয়ে হাঁটে কেন?
স্যার, কুকুর গার ঘুরিয়ে হাঁটে, সে ভাবে যে তাকে প্রশংসা করে কে কুত্তা বলে ডাকে।
হাবলু, তুই বল, কুকুর গার ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটে কেন?
স্যার, সকল কুকুর মনে করে কে যেন পিছন থেকে ধরে ফেললো, এই ভয়ে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটে।
এটাও ঠিক, কথায় লজিক আছে। গেটু, তুই বল, চাঁদ আর সূর্যের মধ্যে পার্থক্য কি?
স্যার, সূর্য গরম আর ব্যস্ত, আর চাঁদ ঠান্ডা আর রোমান্টিক, একদম আপনার ম্যাডামের মতো।
তার মানে?
স্যার, মানে হলো, শুনছি আপনার ম্যাডামের নাম নাকি সূর্যি ম্যাডাম, আর আপনার নাম নাকি চাঁদ মিয়া।
তাহলে তো আপনার দুইজনের মতোই হবে স্যার।
এই গরু কোথাকার, কথা বন্ধ কর।
স্যার আমি না ছোট, আমাকে বাছুর বলবেন।
আমি তো পাগল হয়ে যাব, কার পাল্লায় পড়েছি রে বাবা, কার পাল্লায় পড়েছি। আচ্ছা ফেলু, তুই বলতো চাঁদ যদি একদিন হারিয়ে যায় তাহলে কি হবে?
স্যার চাঁদ যদি হারিয়ে যায় তাহলে প্রেমিক প্রেমিকারা কাকে দেখে স্ট্যাটাস দিবে যে তুমি আমার চাঁদ?
তাহলে তোরা প্রেমিক প্রেমিকার উপরে নির্ভর করে চাঁদকে ঠেলে দিচ্ছিস, কি সাংঘাতিক রে বাবা। আচ্ছা তাহলে বলতো মানুষ চাঁদে গিয়েছে কেন?
স্যার কারণ হলো পৃথিবীর বউরা স্বামীকে শান্তি দিত না, তাই একটু ঘুরে আসতে চাঁদে গিয়েছে।
তোদের কাছে তো যুক্তির কোনো তুলনাই নাই, তোদের কাছে যে কোনো প্রশ্ন করলেই তোরা যুক্তি দিয়ে পার করে দিস। আচ্ছা কালু, তুই বলতো পৃথিবীতে পানির পরিমাণ বেশি কেন?
স্যার এটা কি কোবা লাগছে, মেয়ে মানুষকে ছোট ছোট কথা বললে মাগার আগাতে চোখের পানি ফেলাই, তাই পানির পরিমাণ বেশি স্যার।
কি সাংঘাতিক রে বাবা, যুক্তি কারো কাছে কম নেই, যুক্তি দেওয়ার জন্য সকলে একেবারে অ্যাটম বোমা হয়ে আছে। আচ্ছা ফেলু, তুই বলতো পৃথিবী কোথায় শুরু আর কোথায় শেষ?
স্যার জায়গা বুঝি না, তবে রাস্তার গর্তে পা দিলেই মনে হয় এইখানেই শেষ স্যার।
তার মানে তুই এটা কি বুঝাইলি?
স্যার চলার পথে যদি কোনো গর্তে পা পড়ে যায় তখন যদি তখন মনে হয় যে আমি এখানেই শেষ, আমি যদি মরে যাই তাহলে তো পৃথিবী শুরু ওইখানেই ওইখানেই শেষ স্যার।
ওরে বাবা রে বাবা, আমি আর পারছি না, আমি আর পারছি না, কি সাংঘাতিক রে বাবা, যুক্তির অভাব নেই। আচ্ছা ফেলু, এবার তোকে একটি প্রশ্ন করি। আচ্ছা বলতো মানুষ কি খায়?
আচ্ছা স্যার ঠিক আছে বলছি, আপনি বলেন মানুষ কি না খায়, এই কথা বলেন স্যার। মানুষ কি না খায়? মানুষ ভাত খায়, মাছ খায়, সরকারি খায়, তরকারি খায়, মরিচ খায়, পেঁয়াজ খায়, আলু খায়, বেগুন খায়, জাকি খায়, কতা খায়, গুতা খায়, জাতা খায়, বাড়ি খায়, কিল খায়, ঘুষি খায়, চর খায়, থাপ্পড় খায় এবং সুদ খায়, ঘুষ খায়। মানুষ হালাল খায়, হারাম খায়, মানুষ কিনা খায় স্যার। সাপ খায়, ব্যাঙ খায়, কুইচা খায় স্যার, এবং বইয়ের গুতাগাতিও খায় স্যার। স্যার মানুষ কিনা খায় স্যার, আরো কত কিছু খায় স্যার। মানুষের কোনো খাওয়ার কোনো তুলনাই নাই স্যার, মানুষ সকল কিছুই খেতে পারে স্যার, কি না খায় স্যার সেই কথা বলেন স্যার।
কি সাংঘাতিক রে বাবা, কি সাংঘাতিক, আমি পালাই, আমি পালাই।
বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে। ভিডিওটি দেখবেন আর হাসবেন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।